আসসালামু আলাইকুম। আপনারা কে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো। আজকে আবারও আরম্ভ করলাম আপনাদের জন্য মাছের রেসিপি। তবে মাছটা হলো তেলাপিয়া মাছ। দেখুন আপনারা এই মাছটা চিনেন কিনা, তেলাপিয়া মাছ। তবে এটা আমাদের গ্রামের পুকুরের মাছ। গ্রামের পুকুরের মাছটা অনেক সুস্বাদু খাইতে, সেজন্য আমরা গ্রামের তেলাপিয়া মাছটা খাই। এর সাথে তেলাপিয়া মাছ হবে আজকে ভুনা, তার সাথে থাকবে ঢেঁড়স, টমেটো। দেখুন আপনারা মাছটা এইভাবে কেটে মাছটাকে আমি এখন টুকরা করে নিব। ঢেঁড়সগুলা বোটাটা ফেলে দিয়ে ধুয়ে আস্তা রেখেছি। এখন আমি আস্তা একটু হালকা ভেজে নিব। ফ্রাই প্যানে তেল দিয়ে হালকা ভেজে নিব। তেলাপিয়া মাছগুলা ধুয়ে টুকরা করেছি, একটা মাছকে দুই টুকরা করেছি। দুই টুকরা করে এই যে আমি এইভাবে ভেজে নিয়েছি, তবে খুব বেশি না, হাফ সিদ্ধ ওইভাবে মাছটা ভেজে নিয়েছি। ঢেঁড়সগুলো হালকা ভেজে নিয়েছি, দেখুন এইভাবে। এখন আমি রান্না করব। আমি প্যান বসিয়ে এখন রান্না শুরু করব। প্রথমে এক কাপ তেল দিলাম, ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে আমি এখানে চার চামচে চার চামচ পেঁয়াজ বাটা, চার চামচে এক চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদ বাটা, এক চামচ জিরা ধনিয়ার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, এক চামচ লবণ পরে দেখে নেওয়া যাবে। মশলাটা কষাবো। মশলা কষানোর জন্য একটু পানি দেব। মশলা কষানো হয়ে গেছে। আমি এখন এই কাপে এক কাপ পানি দেব। বলক উঠলেই মাছগুলা দিয়ে দেব। ঝোলটা পাক উঠলেই আমি মাছগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। মাছগুলা দিয়ে পাঁচ মিনিট মাছগুলাকে জাল করব। পাঁচ মিনিট পরে আমি এখন ঢেঁড়সগুলা দিয়ে দেব। ঢেঁড়স দিয়ে টমেটো দিয়ে দেব। টমেটো ঢেঁড়স একত্রে দিয়ে দেব, কারণ ঢেঁড়সগুলা হাফ ভাজার মধ্যেই সিদ্ধ হয়েছে, সেজন্য এখন দিয়ে দেব। দিয়ে একটু জাল করে নিব। একটা কাঁচামরিচ দিয়ে দেব, তবে কাঁচামরিচগুলা একটু কেটে মাঝখানে দিয়ে দেব। শেষ হয়ে গেল তেলাপিয়া মাছের ভুনা। এখন একটু ধনেপাতা দিয়েই নামিয়ে ফেলবো, কারণ ধনেপাতা দেওয়ার পরে আর চুলা বেশিক্ষণ রাখবো না, সাথে সাথে নামিয়ে ফেলতে হবে, তাহলে ধনেপাতার গ্রানটা থাকবে। সেজন্য আমি ধনেপাতা দিয়ে নামিয়ে ফেললাম। তৈরি হয়ে গেল তেলাপিয়া মাছের ভুনা, সাথে টমেটো ঢেঁড়স ছিল। আশা করি আপনাদের পছন্দ হয়েছে। অবশ্যই আপনারা রান্না করে খাবেন এবং খেয়ে আমাকে জানাবেন আপনাদেরটা কেমন স্বাদ হলো।